আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় বন্ধুরা, দেশের সর্ববৃহৎ ক্রেস্টের শোরুম, ক্রেস্টের রাজধানী, ক্রেস্টের কারখানা আল মাহমুদ ক্রেস্ট সেন্টার থেকে আজকে কারখানা থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছি। একটু সময় পেয়ে কারখানায় চলে আসছি। চমৎকার আরও একটি ডিজাইন, আট দশ সাইজ, মেলামাইন বোর্ডে লেজার কাটিং করা হয়েছে। ডিজাইনটা দেখলে আপনার পছন্দ না হয়ে কোনো উপায় নেই, এত সুন্দর ডিজাইন এটা। এটার আট দশ সাইজ, এটা এটা ব্ল্যাক কালারটা হয়েছে ব্ল্যাক, ব্ল্যাকের উপরে হচ্ছে হোয়াইট ইয়ে দেওয়া, মেলামাইন বোর্ড লেজার করা। ব্যাক সাইডটা অনেক সুন্দর, কালার, ফিনিশিং, কোয়ালিটি। ইভেন এটা প্রিন্ট করার পর আরেকটি ভিডিও ইনশাল্লাহ আপলোড দিব আমি। প্রিন্ট করার পর এটার সৌন্দর্য আরও কত সুন্দর বৃদ্ধি পায়, এটার সৌন্দর্যটা কয়েক গুণ বৃদ্ধি পাবে, এটা দেখাবো। যারা ব্যবসায়ী রয়েছেন এবং যাদের প্রতিষ্ঠানের জন্য দশ পিস, পাঁচ পিস, এক পিস থেকে শুরু করে আনলিমিটেড কোয়ান্টিটি আপনাদের প্রয়োজন, তারা অবশ্যই আমাদের সাথে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে যোগাযোগ করবেন। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি এবং খুচরা ক্রেস্টগুলো আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আলহামদুলিল্লাহ বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া প্রত্যেকটা জেলা উপজেলায় এবং প্রত্যেকটা ওয়ার্ডে পর্যন্ত পৌঁছে যাচ্ছে আল মাহমুদের ক্রেস্ট। চাইলে আপনি আপনার প্রতিষ্ঠানের জন্য ক্রেস্টগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। এবং এই যে স্ট্যান্ড রেডি করা হচ্ছে প্রত্যেকটার মধ্যে, এখান থেকে শোরুমে আমরা মালগুলো একটু পরে পাঠাবো। সো আপনারা আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য চাইলে আমাদের কাছ থেকে ক্রেস্টগুলো সংগ্রহ করতে পারেন। রেটটা আমি ইনশাআল্লাহ মাল কমপ্লিট করে যখন একদম এটা রেডি করবো, প্রস্তুত করবো ডিজাইন করে, তখন আপনাদেরকে রেটটা দিয়ে দিব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।